সুন্দর হলে কি হবে ভাই, যদি পাতিলে যদি ভাত না থাকে তাকে বিয়ে শাদী করতে চায় না। মা অসুস্থ, বাবা নাই, যতক্ষণ আমি ইনকাম করি ততক্ষণ আমার সংসার চলে। একবেলা খায় না খেয়েও থাকে, কত সময় খেয়া থাকে কত সময় না খেয়া থাকে। ছোট নাকাটি করে খাওয়ার জন্য কখনো খাওয়াইতে পারি না। এখন যে বিয়ে শাদী সে
ব্যবস্থা পরিবার করতে পারতেছে না।
সে ব্যবস্থা পরিবারে করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে ব্যক্তিগত?
আমার কোনো পছন্দ না, আমার যদি যে আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে ভাইয়া।
তো নামটা আগে বলেন, নামটা শুনি।
আমার নাম ভাইয়া রত্না ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো কি কষ্টে আছে বলেন,
ভাইয়া অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার কষ্ট দুঃখ বুঝে আমার পাশে থাকবে। অনেকটাই কষ্ট করে প্রতিবেদনের সামনে আছি ভাই।
কি কষ্টে আছেন?
আছি এই তো আম্মুর অসুস্থ, হাঁটার সমস্যা, ওষুধপাতি খাওয়াইতে পারি না, অনেকটা কষ্ট লাগে। গার্মেন্টসে যতক্ষণ কাজ করি ততক্ষণ আমার সংসার চলে।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে তো হয়েছিল, আর প্রতিবেদনের সামনে আইতে হইতো না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবার আর কে কে আছে?
পরিবারে আমার ছোট ভাই ছাড়া আর আম্মু ছাড়া, অসুস্থ আম্মু ছাড়া কেউ নাই।
আচ্ছা, তো আম্মু যে অসুস্থ, আম্মুর তো কোনো ইনকাম করতে পারে না, ঠিক না?
যখন ছোট ছিল তখন ইনকাম করে মানুষের বাড়ি কাজ করে আমাদের খাওয়াইছে, এখন তো অসুস্থ হয়ে গেছে গা।
আচ্ছা,
এখন যত আমি কাজ করি এখন আমার আম্মুকে খাওয়াই।
তো আপনার যে দায়িত্ব পালন সেটা করতেছেন।
হ্যাঁ
তো আপনার পড়াশোনা কতদূর করছেন?
ভাইরা লেখাপড়া করাইতে পারি না, বললাম না আম্মু মানুষের বাড়ি কাজ করতো, ঠিক মতো লেখাপড়া করাইতে পারতো না। অনেক কষ্টে আমাদের সংসারটা চলতো।
হুম, কেমন লাগে কষ্টের জীবনটা?
কষ্টের দিন অনেক খারাপ লাগে, কষ্টের জীবন যেমন অন্য মানুষের যেমন জীবনে না আসে ভাই।
আচ্ছা, এত সুন্দর হয়েও মানে কষ্টের জীবন দেখে বিয়ে শাদী হচ্ছে না নাকি?
ওটাই তো ভাইয়া, অনেক কষ্ট আছেই তো বিয়ে শাদী করার ইচ্ছা ভাইয়া, যে আমার বললাম না যে আমার কষ্ট দুঃখ আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমি অবশ্যই বিয়ে শাদী বসবো ভাইয়া।
তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে? আচ্ছা, কেমন মানুষ চান?
যেমনই হোক, বয়স্ক হোক সমস্যা নেই, যেমনই হোক এটা আমার ই নাই, বয়স্ক হোক ইয়ং মানুষ হোক সেইটা নিয়ে আমার সমস্যা নেই ভাইয়া।
প্রেম ভালোবাসা কটা করছেন?
ভাইয়ের জীবনে কখনো প্রেম ভালোবাসা চোখেই দেখিনি।
চোখেই দেখেন নাই? প্রেম ভালোবাসা বোঝেন না?
না, প্রেম ভালোবাসা কখনো করিনি।
বোঝার বয়স হয় নাই? আচ্ছা, তো দর্শক আপনারা রত্নাপুর কথা শুনলেন।
কাজ কাজ করতে করতে সময় জায়গা।
তো তার নাম্বারটা হচ্ছে 01620518510। আমি নাম্বারটা আবারও বলছি, 01620518510। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।